গভীর রাত কিংবা নীরব কোনো রাস্তা নয়, ঠিক সন্ধ্যায় চলন্ত বাস আটকে যাত্রীদের আহত করে লুটে নিল সর্বস্ব। শুক্রবারের এ ঘটনাটি Savar এর ঢাকা আরিচা মহাসড়কে। পুলিশ জানিয়েছে, welcome পরিবহনের একটি বাস যাত্রী নিয়ে চন্দ্রার উদ্দেশ্যে রওনা হয়। Savar এর রেডিও কলোনি এলাকায় পৌঁছলে যাত্রীবেশে থাকা তিন দুর্বৃত্ত দেশীয় অস্ত্রের মুখে সবাইকে জিম্মি করে। এ সময় চার যাত্রীকে ছুরিকাঘাত করে জখম করা হয়। আতঙ্ক সৃষ্টি হয় পুরো বাসে। পরে যাত্রীদের কাছে থাকা সবকিছু লুট করে নেমে যায় ডাকাতরা। এ ঘটনায় আহতদের উদ্ধার করে স্থানীয় একটি হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়। জড়িত ডাকাতদের আটকের চেষ্টা চলছে বলে জানিয়েছে পুলিশ।
Savar এ যেটা ঘটেছে সেটার একটা তিনজন উঠেছিল, এটা একটা বাসে হঠাৎ করে জঙ্গল থেকে এসে উঠেই পাঁচ মিনিটের মধ্যে কিছু ছিনতাই করে নিয়ে চলে গেছে। এটা আমরা চিরুনি অভিযান চালিয়েছি গত রাতে, এটা ছিনতাইয়ের ঘটনা।